জালিয়াতি রুখতে সরকার বিভিন্ন প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে কন্টিনিউ। যেখানে জালিয়াতির একটা বড় মাধ্যম কিন্তু আধার। আধারটা অথেন্টিকেশন এবং ফিজিক্যাল আধার ব্যবহার করা এবং সেই আধারের মিসইউজ অনেক কিন্তু চলছে। আমাদের মন্ত্রীমশাই অশ্বিনী বৈষ্ণব উনি নতুন একটা আধার অ্যাপ্লিকেশান অথেন্টিকেট করার জন্য অ্যাপ নিয়ে আসছেন, যেটা টুইটারের মাধ্যমে বা এক্স হ্যান্ডেলের মাধ্যমে উনি বলেছেন যে এবার কিন্তু আর ফিজিক্যাল আধার কার্ড কোথাও দেখানোর বা কোথাও দেওয়ার দরকার হবে না। ওই অ্যাপের মাধ্যমে Q R code, dynamic Q R code generate হবে, আর সেটা দিয়ে যে ডিপার্টমেন্টগুলো অথেন্টিকেট করতে চাইছে তাদের কাছে অবশ্যই আগে আধার ডিপার্টমেন্টের মাধ্যমে সেই কিউআর কোড স্ক্যান করবে এবং ডিজিটালি ডেটাটা এনক্রিপ্টেড রূপে তারা দেখতে পাবে, রাখতে পারবে বা ভেরিফাই করতে পারবে, সেরকম কিন্তু সিস্টেম আসতে চলেছে। বন্ধুরা, তাই জালিয়াতি রুখতে সরকারের এই পদক্ষেপ এবং আমাদেরকে আরও সুরক্ষা দেওয়ার জন্য আরেকটা বড় কিন্তু স্টেপ আমাদের মাথায় রাখতে হবে। N P C I, National Payment Corporation of ইন্ডিয়ার কাছে আরেকটা পাওয়ার কিন্তু আসতে চলেছে, যেটা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়েছে। কি সেটা? পার্সন টু পার্সন যে upi ট্রানজ্যাকশন লিমিট সেটা এক লাখই থাকছে। পার্সন টু মার্চেন্ট upi ট্রানজ্যাকশনের লিমিট কিন্তু দু লাখ, আপনারা জানেন। সেই লিমিটটা এনপিসিআই, যেহেতু upi টা মেনলি এনপিসিআই দেখে, এনপিসিআই এর কাছে কিন্তু পাওয়ার দিয়ে দেওয়া হচ্ছে যে দু লাখের উপরেও যদি পি টু এম ট্রানজ্যাকশনের লিমিট বাড়াতে চায় তারা বাড়াতে পারে, আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট হতে চলেছে। তার মানে পার্সন টু মার্চেন্ট যে ট্রানজ্যাকশন, আর সেখানে জালিয়াতি কীভাবে সুরক্ষা আমাদের দেবে, সে মার্চেন্ট হোক বা কাস্টমার, সেটা নিশ্চয়ই এনপিসিআই ভাবছে। আমরা সে নিয়েও আলাদা ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, এরপরে চলে আসি S B I, State Bank of India. সেখানে এটিএম উইথড্রল ট্রানজ্যাকশন চার্জেস কিন্তু বাড়িয়েছে, আপনারা জানেন, এবং এবার লিমিটের উপরে কিন্তু একটা এডিট করা হয়েছে, সেটা কি, এবং তার সাথে আমরা আমাদের পোর্টালের আইডির বিভিন্ন প্ল্যান আছে, সেটা কতটা মিল আছে সে নিয়ে আমরা আলোচনা করব। সাথে সাথে আমরা আলোচনা করব আমাদের পোর্টাল ফিনসার্ভ সলিউশন, আপনাদের portal Finserv solution, Finserv dot co dot in বা আইটিজেড পেমেন্টস, বা আমাদের কাছ থেকে আপনারা যারা পোর্টাল নিয়ে চালাচ্ছেন সেই পোর্টালে কিন্তু ট্রাভেল সেগমেন্ট আসতে চলেছে। আর ট্রাভেলের মধ্যে আমরা শুরু করতে যাব I R C T C B to B mode. আমরা আগে ভিডিও বানিয়েছি, আবার একটা নিয়ে আসবো বি টু বি আর বি টু C মোডের পার্থক্য বা কোনটা সুবিধাজনক। অবশ্যই সুবিধাজনক বেশি বি টু বিতে, সেই জন্য আমরা নিয়ে আসছি। বন্ধুরা, সাথে সাথে ফ্লাইট ডোমেস্টিক হোক বা ইন্টারন্যাশনাল, যেখানে ম্যাক্সিমাম এক পার্সেন্ট পর্যন্ত কমিশন থাকবে, এবং ফ্লাইট টিকিটের ক্ষেত্রে এজেন্ট তার নিজের মতো মার্কআপ সেট আপ করতে পারবে। মানে ধরুন পাঁচ হাজার টাকার টিকিট, পাঁচ হাজার প্লাস জিএসটি পাঁচ হাজার নশো টাকা আসবে, কিন্তু তার মধ্যে তো আইডি হিসাবে super distributor, master distributor, distributor, retailer হিসাবে আপ টু এক পার্সেন্ট পর্যন্ত কমিশন আমরা দেবো, যেটা আমরা পাবো তার থেকে কিছুটা রেখে দিয়ে দেবো আপনাদের। সাথে সাথে আপনি এজেন্ট হিসাবে, সেটা ডিস্ট্রিবিউটার, রিটেলার, মাস্টার যে আইডি হোক, যেহেতু কাজ করতে পারবেন, আপনি মার্কআপ সেট আপ করতে পারবেন। মানে পাঁচ হাজার নশোর উপরে আর যদি দুশো টাকা আপনি রাখতে চান, আপনি দুশো টাকা মার্কআপ প্রথমে সেট করে রাখবেন, ওই ছ হাজার একশো টাকা ধরুন, প্রিন্ট ছ হাজার একশো টাকায় আসবে, মানে কাস্টমার বুঝতে পারবে ছ হাজার একশো টাকাই প্রাইস, তার মধ্যে যে আপনার দুশো টাকা আপনার মার্কআপ করা আছে সেটা কিন্তু উনি টের পাবে না। তাহলে এই মার্কআপ সিস্টেমে কিন্তু আমরা তুলে চলেছি। আর এটা ম্যাক্সিমাম যারা ট্রাভেলে ভালো এজেন্টদের ব্যবসা করাতে চায় তাদের তাদের পোর্টালে থাকে, সেটা আমরা আনতে চলেছি। আইআরসিটিসির ক্ষেত্রে সেটা অ্যাপ্লিকেবল না, কুড়ি বা চল্লিশ টাকায় কমিশন হয়, আমরা সে নিয়ে আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো। কিন্তু এক্ষেত্রে যেমন sbi করেছে পঁচিশ হাজার টাকা পর্যন্ত যারা মান্থলি এভারেজ ব্যালেন্স মেনটেন করেন তাদের ক্ষেত্রে পাঁচটা sbi এর বাইরের এটিএমে, পাঁচটা নিজেদের এটিএমে ফ্রি রেখেছে। যারা এক লাখ টাকার উপরে মেনটেন করে তাদের জন্য আনলিমিটেড এটিএম উইথড্রল ফ্রি। তার মানে বুঝতে পারছেন sbi, দেখুন ব্যাঙ্কগুলোও একটা ব্যবসা করতে এসে একটা কোম্পানি, ঠিক আছে? তো ব্যাঙ্কগুলো যে রুলসগুলো অ্যাপ্লাই করছে আমরাও কিন্তু সেটাই আপনাদেরকে বলার চেষ্টা করছি। আপনি যে প্রাইসে আইডি নেবেন আপনার সুবিধা, কমিশন, চার্জেস সেইভাবে সেট করা হবে, সেটা এমডি হোক, ডিস্ট্রিবিউটার হোক, রিটেলার হোক। এটাকে যারা নেগেটিভভাবে নিচ্ছেন আমরা তাদেরকে টার্গেট করছি না, আমরা টার্গেট করছি তাদেরকে যারা একটু ইনভেস্ট করে কতটা কীরকম প্ল্যানে আপনি আসবেন সেইভাবে আপনাদের আমরা সুবিধা দিতে পারি। আর এক্ষেত্রে এই ট্রাভেলের সেগমেন্টটা আনার ক্ষেত্রেও তাই, মাস্টার ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটার, রিটেলার হিসাবে আপনারা এগিয়ে আসুন, কাজ করুন। আমরা খুব তাড়াতাড়ি এই ফ্লাইট ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল আর I R C T C B to B mode আমরা কিন্তু খুব তাড়াতাড়ি লাইভ করতে চলেছি। এবং আবার বলছি, যেমন স্ক্যান পে, পেড সার্ভিস একটা প্ল্যান নিতে হয়, একদম কম পয়সায় যদি আপনি রিটেলার নেন আপনাকে ডিএমটিও আমরা দিই না, একদম ক্লিয়ার, আপনাকে ডিএমটিটা ওয়ান টাইম চার্জ দিয়ে আপনাকে কিনে নিতে হবে, কারণ আমরা প্রত্যেকটা ট্রানজ্যাকশন আপনাদের প্রফিট করার সুযোগ দিই। ফ্লাইটের ক্ষেত্রেও ঠিক তাই হবে, আইআরসিটিসির ক্ষেত্রেও ঠিক তাই হবে। আইআরসিটিসির ক্ষেত্রে মোটামুটি এক হাজার থেকে দু হাজার এর মধ্যে একটা প্রাইস হবে আইডি হিসাবে। এমডি আইডিতে একটা প্রাইস, ডিস্ট্রিবিউটার রিটেলারে আরেকটা প্রাইস, বাল্কে নিলে আরেকটা প্রাইস, ঠিক আছে? মানে দেখুন আইআরসিটিসি আইডি সবাইকে কিনতে হয় এবং সেই কেনার মধ্যে আমরা কখনো কখনো আপনাদের লস করেও দেবো। কেন? কারণ আপনি এমডি, আপনি ডিস্ট্রিবিউটার, আর এই ব্যবসা পলিসি আপনাদের সাথে একদম ট্রান্সপারেন্সির সাথে আলোচনা করে কিন্তু আমরা এগোতে চাইছি। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা কয়েকটা নিউজ, আধার অ্যাপ্লিকেশন কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করা, sbi ট্রানজাকশন যে এটিএম উইথড্রল লিমিট সেটা নিয়ে, এনপিসিআই upi লিমিট বাড়ানো নিয়ে, সাথে সাথে আমাদের ট্রাভেল সেগমেন্ট আসতে চলেছে তার একটা শুভ খবর আপনাদেরকে দেওয়া। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন রূপে হয়তো। আর এতক্ষণ আপনারা সবাই আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, কারণ IND tech zone YouTube channel সবসময় আপনাদের সাথে থাকে, পাশে থাকে।